শিক্ষিকার কোন একোনো ক্রোমেটিকে আছে বিদ্যালয়ের অথচ সেই বিদ্যালয়ের এক শিক্ষিকার হঠাৎ বদলির নোটিস জারি হতেই কবি ফেটে পড়ল গোটা এলাকা শনিবার সকালে তেলিয়ামুরা থানা দিন তেলিয়ামুরা বিদ্যালয়ের পরিদর্শকের অধীন স্থাপিত রয় উচ্চ বিদ্যালয় চত্বরে জানাল অনো ক্ষেত্র ছাত্রছাত্রীদের থেকে শুরু করে অভিভাবক সকলেই এক সুরে জানিয়েছেন এই বিদ্যালয় থেকে আর একজন শিক্ষকও বদলি নয় বিউরো রিপোর্ট রাতদিন চুকুরা আপনি কোন স্কুলে মাস্টার